আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। 3 তারিখ রবিবার কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য। 3 তারিখ ঢাকা বিভাগ, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল এইসব জেলাগুলোর উপর, এইসব বিভাগগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। এদিকে রয়েছে ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, মানিকগঞ্জ, কুষ্টিয়া, পুর এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, রাঙামাটি, সুন্দরবন, কুমিল্লা এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, যশোর এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের লালমোহনহাট, মতিরহাট, সেলবাগ এইসব জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আকাশে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলাগুলোর উপর দিয়ে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, দিনাজপুর এইসব জেলাগুলোর উপর দিয়ে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুর 2টার দিকে কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া? দুপুর 2টার দিকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, সিলেট এইসব বিভাগগুলোর উপর দিয়ে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ফরিদপুর, মানিকগঞ্জ, শরীয়তপুর, নরসিংদী এইসব জেলাগুলোর উপর দিয়ে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, নেত্রকোনা এইসব জেলাগুলোর উপর দিয়ে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের লালমনিরহাট, পিরোজগঞ্জ এইসব জেলাগুলোর উপর দিয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আকাশে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেলবাগ, কাছাড়, রাঙামাটি, কক্সবাজার, টেকনাফ, কুমিল্লা এইসব জেলাগুলোর উপর দিয়েও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আকাশে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, আমারপুর এইসব জেলাগুলোর উপর দিয়েও বজ্রসহ হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, আলারপুর, কালাই এইসব জেলাগুলোর উপর দিয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু আকাশে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। রয়েছে বরিশাল, বরিশাল বিভাগে মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মাতারপাড়া, পিরোজপুর এইসব জেলাগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল দুপুরের খবর। বাংলাদেশের আবহাওয়া সন্ধ্যার দিকে কেমন থাকতে চলেছে? সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট এইসব বিভাগগুলোর উপর দিয়ে বজ্রপাত হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু ময়মনসিংহ বিভাগে হালকা বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে দিনাজপুর, লালমনিরহাট এইসব জেলাগুলোর উপর দিয়ে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ওই সকল জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এদিকে এইসব বিভাগগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা নেই। রাত্রের দিকেও এরকমই আবহাওয়া থাকতে চলেছে। রাত্রের দিকে ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগের উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নিউজ আপডেট পাওয়ার জন্য।